বিপ্লবীদের আতুরঘর হিসেবে পরিচিত মেদিনীপুরের বিশ্ববিদ্যালয়ের প্রশ্নপত্রে ভারতে প্রাতঃস্মরণীয় স্বাধীনতা সংগ্রামীদের সন্ত্রাসবাদী বলে উল্লেখ করায় তীব্র ক্ষোভ রাজ্য জুড়ে। গতকাল স্নাতক স্তরের ইতিহাস পরীক্ষায় এই প্রশ্নপত্র ঘিরে সমালোচনার ঝড় উঠেছে। উনিশশো একত্রিশ, বত্রিশ এবং তেত্রিশের পর তিন বছর তিনজন অত্যাচারী জেলা শাসককে হত্যা করেন মেদিনীপুর শহরের বেঙ্গল ভলেন্টিয়ার্সের স্বাধীনতা সংগ্রামীরা। তাদের এই অসম্মানে ধিক্কার জানাচ্ছেন মানুষ। মেদিনীপুর শহীদ প্রশস্তি সমিতির সম্পাদক প্রাণতোষ মাইতি বলেছেন, ঔপনিবেশিক মানসিকতা নিয়ে ইতিহাসকে বিকৃত করার চেষ্টা হচ্ছে। শিক্ষানুরাগী ঐক্যমঞ্চের রাজ্য সাধারণ সম্পাদক কিঙ্কর অধিকারী মনে করেন, এর মধ্যে দুরভিসন্ধি রয়েছে।
যারা তৎকালীন সময়ে অত্যাচারী যে শাসক, তাদেরকে যে তারা নিহত করেছিলেন, তাদেরকে বলা হচ্ছে সন্ত্রাসবাদী। পরাধীন ভারতে যারা নিজেদের জীবন বিপন্ন করে ভারতবর্ষের যে স্বাধীনতা এনে দিয়েছিলেন, তাদেরকে আমরা আখ্যায়িত করছি সন্ত্রাসবাদী হিসেবে। এই যে প্রশ্নপত্রের মধ্য দিয়ে ছাত্রছাত্রী মহল এবং সমাজ সমাজের সর্বস্তরে যে বার্তা গিয়েছে তা অত্যন্ত নক্কারজনক। আমরা এই প্রশ্নপত্র বা এই ধরনের যে প্রশ্ন, তার তীব্র ধিক্কার এবং প্রতিবাদ জানাচ্ছি।